ডাবল মানে দুইটা, এখন ডাবল ড্যাঙ্গিং বাইরাইছে, মানে প্রেম করে। এত শিক্ষিত আমি ছিলাম না বাপু, আমি ফেসবুক চালাইতে আইয়া শিক্ষিত হইয়া গেছি। এই চুসলা মহিলারা খালি পেনা ফোটে, এরা যা সুসলামি করে, এরা ক্যামেরার সামনে সুসলামি করে। এই যে সেলিব্রিটি এক মাইয়া আছে, নাম বলবো না, চিন্না যাইবেন কথা কইলে, হে কথা কয় কিরম হ্যাঁ জানেন? আমার নাম আমি বলবো না, আমার বয়স 12 বছর, কিন্তু প্রেম করে দুইটা কেম তারা। হে মার খাইছে পোতে কালকে বৃষ্টির মধ্যে, ড্রেস পরা স্কুল ড্রেস। হেতন কি হেকবে মাইনসে, হেতন কি হেকবে এত ছোট ছোট পোলাহানে। এ বাংলাদেশে প্রেমে তলাইয়া গেছে, কয়দিন আগে এলে আন্দোলন হইছে। হে প্রেম করবে ভালো কথা, হে প্রথম প্রেমিক সামনে আনেকা, হে জানে যে আমি প্রেম আষ্টটা করিয়া করবো, হে এর পরও কি লইগা প্রথম প্রেমিকা প্রেমিক সামনে আনে ক্যামেরার। এই সব মানুষ আমার চোখকে আমি দেখতে পারি না দেখে আমি চশমা পরছি। এই দেখেন, হ্যাঁ বলেন, কথা বলেন, আপনি কিছু বলেন। এইসব মেয়ে মানুষ নিয়ে আপনারা কি কি বলতে চান? আপনারা তো চুসলামি করেন বিকাল হলে। আসলে শরম পায় তারা, 90 দশকের মানুষ তো। যাই হোক, আমি বলমু সামনে হইতে যে যে কয়টা প্রেম করবেন, অন্তত সামনে নিয়ে যাগো থাকবে যে পরবর্তীতে আমরা প্রেম আর একটা করবো। দয়া করে প্রথম প্রেমিক বা প্রেমিকার সামনে আনবেন না, দরজাটা খুললে গেছে, তাইলে কিন্তু লজ্জা পাম আমরা।